অবশেষে আহাত কিন্তু বিয়েটা করে নাই তিশা চলে যাবে বলেই কিন্তু বিয়েটা বন্ধ করে দিয়েছে কাবিন হওয়ার আগেই কিন্তু দিশা চলে যাওয়ার চেষ্টা করেছিল এবার বাবার বাড়িতে নাকি চলে গেছে সেই সেজন্যই আহাত বিয়েটা বন্ধ করে দিয়েছে কারণ তিসাকে হারাতে চাই না আহাত আর দিশা বলে দিয়েছে আহাদের সংসার নাকি সে করবে না সেজন্য এখন বাবার বাড়িতে চলে গেছে দিশা এবার লাইভে এসে সবটা জানালেন আহাত আর সবার কাছে মাত চাইলেন বললেন আমার ভুল হয়েছে আমি তৃষার সাথে এরকমটা করেছি আর তৃষাকে অনেক বেশি কষ্ট দিয়েছি সে কিন্তু চলে গেছে আমাকে ছেড়ে আর নাকি আমার গড় সংসার করবে না তৃষা কেউ না আবার নতুন বউকেও কিন্তু হারালেন আহাত এবার কোনো কুলই পাচ্ছে না আহাত পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে আর আহাদের মুখ থেকে সব বিস্তারিত শুনে নিন আপনারা

আজকে আসবে কিন্তু সেই সময় নিচে ছিলাম বলতেছে ও রাজা কাতের কথা আছে তো আসলাম তো কিছু কথা বলবে তার আগে হচ্ছে আমাদের সবাই রাতে বসে কেনান করতে কি বলে তোমরা সবাই জানো যে আমি নিজের আমি কত কয়েকটা ভাবে যে আমি নিজে নিজে বিয়ে করতে দেখেছি বাসা কেউ রাজি না বাসার প্রত্যেকটা মানুষ আমার বিপক্ষে সেটা নিয়ে আমার কোনো কিছু না আসো না আমার মেয়ের যে ব্যাপারটা ছিল আমি তিথার সাথে কথা বলছিলাম বলার পরবর্তীতে মানে ও তো না করছে ফার্স্ট থেকেই কিন্তু আমি যখন জোর করছি ব্যাপারটা নিয়ে রাগারাগি হয়েছে হচ্ছে সবাই জানো অলরে রাগারাগি হচ্ছে অনেক কিছু মাধ্যমে আমি ফাইনাল করছি বিয়েটা কর বাট সবকিছুর মধ্যে ও এক প্রকার জোরপূর্বকভাবেই মানে কোনো হ্যাঁ বা না কোনো কিছু অ্যান্সার দেন আমাদের এই সব কিছুর মধ্যে আমি আমার ডিসিশন মতোই ওর কথাবার্তা বলে ওর বাসায় আনা বিয়ের ব্যাপারে সবকিছু কথাবার্তা বলে সবকিছু ঠিকঠাক ছিল ভাবছিলাম যে তৃষার মন মাসিকতা গত দুদিন যা দেখছি এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে কিন্তু আজকে ওর মানে ও লিটারি যেরকম পোস্ট করা শুরু করছে প্লাস আজকে ওর মানে বিয়ের সকাল থেকে লক করে নেই কান্নাকাটির মধ্যে আছে কোনো প্রকার কথা বলতে না কারো সাথে মানে খুব একটা ভালো সিচুয়েশন প্লাস আমরা নাকি ফোন দিছে রাজের কাছ থেকে জানলাম আমরা নাকি ফোন দিছে চলে যাবে এই কারণে তো এরকম ভাবে আমার পক্ষে আসলে মানে এই বিয়েটা করা পসিবল হবে না তো আমি আর ওর দুজন মিলে ডিসিশন নিয়েছি ডিসিশন পরবর্তীতে ফাইনাল করছি যে আমরা এই বিয়েটা করবো না কারণ আমার পক্ষে আসলে তুই ছাড়া এরকম ভাবে কষ্ট দিয়ে বিয়ে করা যথেষ্ট পরিমাণ ভালোবাসি আমি ভাবছিলাম যেহেতু আগে একটা থেকে করছে এরকম একটা সিচুয়েশন ওই ছিলাম যে ওই ব্যাপারটা মাইনেশনটা হয়নি যা দেখতেছি আজকে বিয়ের ব্যাপার এরকম একটা সিচুয়েশন চলে যাবে এর মধ্যে বিয়ে করবো ও ছাড়া আমার পক্ষে আসলে মানে লাইফই করা পসিবল না আমি চাইছিলাম ওর সাথে ওরে নিয়ে আমি লাইফই করবো বাট ও ছাড়া আমার পক্ষে লাইফ করা পসিবল না তো এই কারণে বলতে হচ্ছে বিয়ে ব্যাপারটা সম্পূর্ণ আমি বাদ দিছি আর ওর সাথে কথাবার্তা বলে ডিসিশন নিচ্ছি যে না বিয়েটা করবো না

এরকম একটা ব্যাপার হবে এটা কেউ ধারণা করিনি যা হয়ে গেছে হয়ে গেছে সবার মধ্যে সমস্ত দিও ভালো